সালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সকলেই ভালো আছো। অ্যাকাউন্টিং এবং ফিন্যান্সের অধ্যায়ভিত্তিক বোর্ড কোয়েশ্চেন সলভ ক্লাসে আমি বুরহানুদ্দিন Biz Master পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা শেয়ার ইস্যু বা যৌথ মূলধনী কোম্পানির মূলধন এই অধ্যায়ের ঢাকা বোর্ড 2020 সালে 22 সালের কোয়েশ্চেনটি সলিউশন করব। সো সলিউশনে যাওয়ার আগে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট রইল, যারা এখনও এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই দ্রুত সাবস্ক্রাইব করে নিবা এবং ফেসবুক পেজে একটা ফলো দিয়ে রাখবা, যাতে সকল ধরনের ক্লাস আপডেট তুমি সঙ্গে সঙ্গে যাতে পেতে পারো। সো আজকে আমরা এই কোয়েশ্চেনটি সলভ করার আগে আমরা উদ্দীপক থেকে সকল র মেটেরিয়ালস কিন্তু কালেক্ট করে নিব, কারণ র মেটেরিয়ালস যদি আমি কালেক্ট না করি তাহলে সেক্ষেত্রে এই চ্যাপ্টারের উদ্দীপকটা আমাকে বারবার করে পড়তে হবে। কিন্তু পরীক্ষায় কিন্তু আমাদের জন্য একটা সৃজনশীলের জন্য কিন্তু 20 মিনিট বরাদ্দ থাকে। সো আমি যদি বারবার করে উদ্দীপক পড়ি তাহলে সহজ কোয়েশ্চেন কিন্তু আনসার দিতে আমার ডিউরেশনটা একটু বেশি হয়ে যায়, আসলে এটা আমাকে ব্যাকফুটে নিয়ে যাবে। সো আমরা যাতে এই বরাদ্দ কিন্তু 20 মিনিটের মধ্যে যাতে আনসার দিতে পারি সেজন্য এই চ্যাপ্টারের র মেটেরিয়ালসগুলো আমরা আগে কালেক্ট করে নেব। First one, Zaman company limited প্রতিটি 100 টাকা মূল্যের 80,000 শেয়ারে বিভক্ত 80 লক্ষ টাকা অনুমোদিত মূলধন নিয়ে নিবন্ধিত হয়। তার মানে উক্ত কোম্পানি নিবন্ধকের কাছে গিয়ে বলতেছেন যে আমরা 100 টাকা মূল্যের 80,000 শেয়ার মার্কেটে বিক্রি করতে চাচ্ছি, টোটাল 80 লক্ষ টাকা মূলধন কালেক্ট করার জন্য। অনুমোদনকারী বা যিনি নিবন্ধক তিনি তাদেরকে অনুমতি প্রদান করেছেন, সেজন্য এটা নাম হচ্ছে অনুমোদিত মূলধন। ওকে, তাহলে আমরা অনুমোদিত মূলধন পেয়ে গেলাম। অনুমোদিত মূলধন হচ্ছে প্রতিটি 100 টাকা মূল্যে 80,000 শেয়ারে বিভক্ত টোটাল 80 লক্ষ টাকা। ওকে, এটাই হচ্ছে অনুমোদিত মূলধন। এরপরে কি বলতেছে দেখেন, এরপরে বলতেছে কোম্পানি পরিচালনা পর্ষদ, কোম্পানির যেটা পরিচালনা পর্ষদ আছে ঠিক ওই পরিচালনা পর্ষদ তা হতে 50,000 শেয়ার প্রতি শেয়ারের 10% অবহারে জনসাধারণের মধ্যে বিক্রয়ের উদ্দেশ্যে ইস্যু করে। তার মানে কোম্পানির পরিচালনা পর্ষদ 80,000 শেয়ার থেকে 50,000 শেয়ার বিক্রয়ের উদ্দেশ্যে একটা বিবরণপত্র, যেটাকে আমরা বিজ্ঞাপন বলি, জনসাধারণের কাছে একটা বিজ্ঞাপন প্রকাশ করে। তবে সেক্ষেত্রে বলতেছে আমরা 50,000 শেয়ার বিক্রি করব, তবে 10% অবহারে। ঠিক আছে, তাহলে কোম্পানি ইস্যু করেছে শেয়ার বিক্রি করার জন্য বাজারে ইস্যু করেছে কতটুক, 50,000। তাহলে ইস্যুকৃত মূলধন হচ্ছে শেয়ার হচ্ছে কত? 50,000 শেয়ার। ওকে, তাহলে এটা হচ্ছে ইস্যুকৃত মূলধন। এখন এটা কিভাবে বিক্রি করবে? বলা হচ্ছে 10% অবহারে। এখন 10% অবহার অর্থ কি? অবহার হচ্ছে, অবহারে মানে হচ্ছে কম নেওয়া। কোম্পানির প্রত্যেকটা শেয়ারের দাম হচ্ছে 100 টাকা, কিন্তু কোম্পানি এটার উপর 10% কম নিচ্ছে। অবহার, অবহার মানে কমে নেওয়া। তাহলে 10% কম নিচ্ছে মানে কত টাকা কম নিচ্ছে? কোম্পানি কম নিচ্ছে একটা শেয়ারে 10 টাকা করে। ওকে, তার মানে কোম্পানি তার প্রসপেক্টাসে বা বিবরণপত্রে প্রচার করতেছে যে আমরা কোম্পানি আপনারা জনসাধারণের কাছে 50,000 শেয়ার বিক্রি করতে চাচ্ছি, তবে প্রত্যেকটা শেয়ারের মূল্য 100 টাকা, যেখানে আমরা আপনাদেরকে 10 টাকা অবহার বা ছাড় বা বাট্টা দিব। সেক্ষেত্রে আপনাদের কাছ থেকে আমরা 100 টাকা শেয়ার দিয়ে 90 টাকা গ্রহণ করব। বুঝাতে পেরেছি? এটা বলে বিজ্ঞাপন প্রকাশ করলো। দেন তারপর কি হলো? মোট 50,000 শেয়ারের আবেদন পাওয়া গেল। তার মানে কোম্পানি মার্কেটে শেয়ার ছেড়েছে কিন্তু 50,000, এই যে শেয়ার ইস্যু করেছে 50,000, ঠিক মোট 50,000 শেয়ারের আবেদন পাওয়া গেল। ঠিক যতটুকু শেয়ার মার্কেটে ছেড়েছে, বিক্রি করবে বলে প্রচারণা চালিয়েছে, ঠিক অতটুকু শেয়ারে কি পেয়েছে? আবেদন পেয়েছে। তাহলে শেয়ার আবেদন হচ্ছে 50,000 শেয়ার। আবেদন হচ্ছে কতটুকু শেয়ার? 50,000 শেয়ার, বেশিও না কমও না, যতটুকু এক্সপেক্টেড বা তারা প্রচারণা চালিয়েছে ঠিক অতটুকু পরিমাণ আবেদন পেয়েছে। দেন এরপরে কি বলতেছে? বলা হচ্ছে শেয়ার প্রতি 0.50 টাকা করে ব্যাংক চার্জ ধার্য করা হলো। তার মানে প্রতি 5 শেয়ারে 0.50 টাকা করে, 0.50 টাকা করে ব্যাংক চার্জ ধার্য করা হলো। তার মানে যে ব্যাংক শেয়ার বিক্রয়ে সহযোগিতা করতেছে ঠিক ওই ব্যাংক বলতেছে আমি আপনাকে যতগুলো শেয়ার বিক্রি করে দিব বাজারে, ঠিক প্রত্যেকটা শেয়ারের উপর আমাকে 0.50 টাকা করে দিয়ে দিতে হবে, চার্জ দিতে হবে। ওকে, তাহলে আমরা পেয়েছি ব্যাংক চার্জ। তাহলে ব্যাংক চার্জ 0.50 টাকা। ওকে, আমরা সকল র মেটেরিয়ালস কিন্তু কালেক্ট করে ফেলেছি। ওকে, দেন আমরা প্রথম প্রশ্নটা আনসার দিই। বলা হচ্ছে ক নাম্বার কোয়েশ্চেনে বলা হচ্ছে পরিশোধিত মূলধনের পরিমাণ নির্ণয় করো। পরিশোধিত মূলধন, পরিশোধিত মূলধন মানে বোঝানো হয় কোম্পানি বাজারে শেয়ারগুলো বিক্রি করে, কত শেয়ার বিক্রি করে মূলধন কালেক্ট করেছে, ওটাই হচ্ছে আদায়কৃত মূলধন বা পরিশোধিত মূলধন। তাহলে কোম্পানি যতগুলো শেয়ার বিক্রি করে বাজার থেকে টাকা কালেক্ট করেছে ঠিক ওইটাই হচ্ছে পরিশোধিত মূলধন। আশা করি বুঝাতে পেরেছি। ওকে, সো আমরা আনসারটা দিব। আমরা নতুন পেজ নিলাম। ক নাম্বার কোয়েশ্চেন হচ্ছে পরিশোধিত মূলধন।
এটাকে আদায়কৃত মূলধনও বলা হয়। তাহলে পরিশোধিত মূলধন। এখন দেখেন কোম্পানি বাজারে শেয়ার ইস্যু করেছে কতটুক, দেখেন তো বাজারে শেয়ার ইস্যু করেছে কতটুক, 50,000। আবার কোম্পানি আবেদন পেয়েছে কত হাজার, 50,000। দেখেন কোম্পানি বাজারে শেয়ার বিক্রি করবো বলছে 50,000, আবেদনও পেয়েছে 50,000। তাহলে যারা আবেদন করেছে সকলকে 50,000 শেয়ার যেহেতু ইস্যু করেছে, ঠিক 50,000 জনকে কি শেয়ার দেয় নাই? হ্যাঁ, এই সম্পর্কে কিছু বলা নাই, কিন্তু আপনাকে বুঝে নিতে হবে। তার মানে কোম্পানি যতগুলো শেয়ার বাজারে ইস্যু করেছিল, যতগুলো শেয়ারের জন্য আবেদন করছে, ঠিক তার মধ্যে যতগুলো শেয়ার ইস্যু করেছে ওই শেয়ারটা যথাযথভাবে যারা আবেদন করতে পেরেছে তাদেরকে আমরা দিয়ে দিয়েছি। তাহলে এই ক্ষেত্রে ইস্যু করেছি 50,000, আবেদন করেছে 50,000, তাহলে 50,000 জনকে শেয়ার দিয়ে দিলাম। তাহলে আমরা শেয়ার দিয়েছি 50,000 জনকে, 50,000 জনকে। ওকে, এখন কয় টাকা করে মূলধন? এখানে বলছে পরিশোধিত মূলধন। মনে রাখবেন কোম্পানির একটা শেয়ারের দাম হচ্ছে 100, কিন্তু কোম্পানি বলেছে আমি 10 টাকা কমে নিব, তার মানে কয় টাকা নিব? 90 টাকা নিব। এখন দেখেন কয় টাকা নিচ্ছে এটা কিন্তু ম্যাটার না, ম্যাটার হচ্ছে মূলধনের ক্ষেত্রে মনে রাখবেন 100 টাকা শেয়ার আজীবন এই 100 টাকাই হচ্ছে মূলধন, 100 টাকায় হচ্ছে কি মূলধন। 100 টাকার শেয়ার যদি 1000 টাকা বিক্রি করে তাও 1000 টাকা মূলধন হবে না, মূলধন কিন্তু 100। 100 টাকার শেয়ার 90 টাকা বিক্রি করতেছে, 90 টাকা মূলধন না, 100 টাকাই মূলধন। ওকে, তাহলে এই 50,000 শেয়ারের পার শেয়ার হচ্ছে 100 টাকা, এখানে আমরা 90 টাকাটা ধরতে পারবো না। ওকে, মূলধন সবসময় ফিক্সড, মূলধন কখনো পরিবর্তন হবে না। তাহলে সেক্ষেত্রে এখানে আসতেছে কত? 5 4 0 6 0, টোটাল 50 লক্ষ টাকা। দেখেন টোটাল কত লক্ষ টাকা? 50 লক্ষ টাকা। তাহলে কোম্পানির পরিশোধিত মূলধনের পরিমাণ কত? 50 লক্ষ টাকা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ওকে, দেন আমরা নেক্সট কোয়েশ্চেনে যাব। নেক্সট কোয়েশ্চেন আমাদের কি কি বলছে? উদ্দীপকের আলোকে প্রয়োজনীয় জাবেদা দাখিলা দাও, ব্যাখ্যার প্রয়োজন নেই। উদ্দীপকের আলোকে আমরা জাবেদা দাখিলা দিব। সো উদ্দীপকটা আমরা এখানে ডেকোরেট করে ফেলেছি, সো এখান থেকে আমরা জাবেদা দিব। দেন প্রথমে দেখেন আমরা এই কোম্পানি নিবন্ধকের কাছ থেকে অনুমতি নিয়েছে কি আমরা 100 টাকা করে টোটাল 80,000 শেয়ার কি করতে যাচ্ছি, বিক্রি করতে চাচ্ছি। টোটাল 80 লক্ষ টাকা মার্কেট থেকে ক্যাপিটাল গেইন করার জন্য। আচ্ছা বলেন, কোম্পানি যে অনুমতি নিয়েছে, নিবন্ধক যে অনুমতি দিয়েছে, এখানে কোনো ট্রানজ্যাকশন হয়েছে? না। যদি না হয় এটার জন্য কোনো জাবেদা হবে? হবে না। তাহলে গেল। আচ্ছা, কোম্পানি তারপর বলতেছে কি, পরিচালনা পর্ষদ বলতেছে আমরা 80,000 বিক্রি করব না, 80,000 থেকে 50,000 শেয়ার তোমাদের উদ্দেশ্যে আমরা বিক্রি করব। এই বলে একটা প্রসপেক্টাস বা বিজ্ঞাপন মার্কেটে প্রকাশ করেছে। এই যে ইস্যুকৃত শেয়ার, এটা হচ্ছে বিজ্ঞাপন প্রকাশ করেছে। আচ্ছা বলেন তো, বিজ্ঞাপন প্রকাশ করেছি আমি এই শেয়ারগুলো বিক্রি করব, তাহলে একটুকের মধ্যে কি প্রকাশ করার সাথে সাথে কি মাঝপথ থেকে সবাইকে নিয়ে নিচ্ছে এগুলা? না। তার মানে বিজ্ঞাপন প্রকাশ করেছি কিন্তু শেয়ার সম্পর্কিত কোনো লেনদেন এখনো সংগঠিত হয়নি। হবে ইন ফিউচার, যখন হবে তখন দেখা যাবে, কিন্তু আপাতত হয়নি। তাহলে যদি না হয় তাহলে এখানে কি কোনো ঝামেলা হবে? না। এখন দেখেন কোম্পানি বিজ্ঞাপন প্রচারের পরে বলতেছে টোটাল 50,000 শেয়ারের জন্য কি করে আবেদন করে। আচ্ছা বলেন তো শেয়ার আবেদনটার সিস্টেমটা কি? শেয়ার আবেদনের সিস্টেম হচ্ছে আপনাকে নির্দিষ্ট ব্যাংকের তথ্য বলে দিয়ে আছে, ওই ব্যাংকে গিয়েছেন বা নির্দিষ্ট অবলেখক বা দালালের কাছে গিয়েছেন, একটা ফর্ম ফিল আপ করেছেন, শেয়ারের জন্য আবেদন করেছেন কোম্পানির কাছে। এখন আবেদন করার সময় মনে রাখবেন আপনাকে আগে টাকা দিয়ে আবেদন করতে হবে। আমি ফর্ম ফিল আপ করে শুধু আবেদন করলাম এরকম না, জাস্ট আপনি যতগুলো শেয়ার ক্রয়ের জন্য আবেদন করবেন ঠিক তত টাকা পার শেয়ার তত টাকা করে আপনাকে কি করতে হবে, ব্যাংক ডিপোজিট করতে হবে কোম্পানির অ্যাকাউন্টে। তার মানে ধরুন এখানে 50,000 শেয়ার যারা আবেদন করেছে প্রত্যেক শেয়ার মালিক 100 টাকা শেয়ার পেতে চাচ্ছে না, তাহলে কোম্পানি বলছে 90 টাকা করে দাও, কারণ 100 টাকা শেয়ার আমি কয় টাকা অবহারে দিব, 10 টাকা। তাহলে 90 টাকা করে এই 50,000 শেয়ার মালিকরা ব্যাংকে ডিপোজিট করেছে নাকি করে নাই? অবভিয়াসলি করেছে। আচ্ছা 50,000 এই আবেদন যারা করেছে তারা যদি প্রত্যেকে 90 টাকা করে ব্যাংকে ডিপোজিট করে শেয়ারের জন্য, তাহলে কোম্পানির ব্যাংক অ্যাকাউন্টে কি টাকা বাড়ছে নাকি কমছে? অবভিয়াসলি বাড়ছে। আচ্ছা যদি বাড়ে, কোম্পানির ব্যাংকে রক্ষিত অর্থ কোম্পানির যখন বৃদ্ধি পাচ্ছে, তাহলে ব্যাংক অ্যাকাউন্ট কোম্পানির জন্য কি, ব্যাংকে জমাকৃত অর্থ কোম্পানির জন্য কি সম্পদ, তাহলে সম্পদ বাড়ছে নাকি কমছে? অবশ্যই বৃদ্ধি পেয়েছে। আচ্ছা সম্পদ যখন বৃদ্ধি পায় তাহলে ডেবিট হবে নাকি ক্রেডিট হবে? সম্পদ বৃদ্ধি পেলে কি হয়? ডেবিট হয়। তাহলে ব্যাংক হিসাব কি হবে? ডেবিট হবে। তাহলে এক নাম্বার জাবেদা ব্যাংক হিসাব ডেবিট। তাহলে পার শেয়ার কত টাকা করে দিতে বলছে? 90 টাকা করে, কারণ 100 টাকা শেয়ার 10% অবহারে বলছে, 90 টাকা করে দিতে বলছে। তাহলে কতজন আবেদন করছে শেয়ারের জন্য? 50,000 জন। ঠিক আছে, তাহলে কত টাকা? 5 নং 45, 5 0, 45 লক্ষ টাকা। ওকে, এখন বলেন যারা শেয়ার ক্রয়ের জন্য শেয়ারের জন্য আবেদন করেছে তাদেরকে কি কোম্পানি শেয়ার দিয়ে দিয়েছে আবেদন করার সাথে সাথে? না, দেয় নাই। তাদেরকে জাস্ট একটা ব্যাংক রিসিট ধরিয়ে দিয়েছে।
কেন? তারা যে টাকা দিয়েছে এটা প্রমাণপত্র স্বরূপ। এখন বলে তো কোম্পানি যে আবেদনকারীদের কাছ থেকে 50,000 আবেদনকারীর কাছ থেকে 50,000 শেয়ারের টাকা যে নিয়েছে, তাহলে কোম্পানি ওই যারা আবেদন করেছে তাদের কাছে কি বদ্ধ? দায়বদ্ধ। কারণ তাদের টাকা কার কাছে চলে আসছে এখন? কোম্পানির কাছে। তাহলে কোম্পানি তো বিনিময়ে কিছু দেয় নাই। এখন কোম্পানিকে হয়তো শেয়ার দিতে হবে, নইলে তাদের টাকা তাদেরকে ফেরত দিতে হবে। তাহলে কোম্পানির তাদের কাছে কি বদ্ধ? দায়বদ্ধ। তাহলে টাকাগুলা ব্যাংকে ডিপোজিট হওয়ার সাথে সাথে কোম্পানির দায়বদ্ধতা কি বাড়ছে নাকি কমছে? অবভিয়াসলি বৃদ্ধি পেয়েছে, যাতে যতক্ষণ পর্যন্ত তাদেরকে না কোনো কিছু দিচ্ছে, তাহলে দায়বদ্ধতা কি হয়েছে? বৃদ্ধি পেয়েছে। তাহলে দায় যদি বৃদ্ধি পায় তাহলে ডেবিট নাকি ক্রেডিট? ক্রেডিট। কিসের ফলে দায়বদ্ধতা বাড়ছে? প্রত্যেকটা পার পার্সনের পিছনে দায়বদ্ধতা বাড়ছে, কিন্তু পার পার্সন বেস জাবেদা দেওয়া সম্ভব না। এখন তাদের দায়বদ্ধতা বাড়ছে কেন? কারণ সবাই শেয়ারের জন্য কি করছে বলে? আবেদন করছে বলে। তাহলে আমরা দায় বৃদ্ধি পাইছি কিসের ফলে? শেয়ার আবেদনের ফলে। তাহলে শেয়ার আবেদন হিসাব ক্রেডিট 45 লক্ষ টাকা। দেন এখন এই 50,000 আবেদন করেছে ঠিক আছে, এরপরে তো তাদেরকে শেয়ার বিক্রি করেছে, যথারীতি বিলি বন্টন করা হয়েছে, এই মর্মে কিন্তু কোনো আমাদেরকে হিন্টস কিন্তু দেয়া নাই। যদি দেয়া নাও থাকে তবে আপনাকে বুঝে নিতে হবে যারা 50,000 শেয়ারের জন্য আবেদন করেছে, ঠিক 50,000 শেয়ার কিন্তু ইস্যু করেছিলাম, তাহলে যারা আবেদন করেছে 50,000 শেয়ারে তাদেরকে আমরা কোম্পানি যথারীতি শেয়ার কি করেছে? বন্টন করেছে। আচ্ছা, যারা এতক্ষণ পর্যন্ত আবেদন করেছিল কিছু দিই নাই, তাদের কাছে কোম্পানি দায়বদ্ধ ছিল, এখন তাদেরকে 50,000 জনকে একটা একটা করে শেয়ার দিয়ে দিল। আচ্ছা, শেয়ার দেওয়ার সাথে সাথে তারা কি কোম্পানির আর পাওনাদার আছে নাকি শেয়ার মালিক হয়ে গেছে? আচ্ছা, শেয়ার মালিকরা কি কোম্পানির মালিক না? আচ্ছা, কোম্পানির মালিকরা ব্যবসা প্রতিষ্ঠানকে যা দেয় তা কি মূলধন না? তার মানে প্রত্যেকটা পার পার্সনকে যখন শেয়ারগুলো ডিস্ট্রিবিউট করছে, সাথে সাথে কোম্পানির মূলধন কি হয়েছে? বৃদ্ধি পেয়েছে। তাহলে মূলধন বৃদ্ধি পেলে কি হয়? ক্রেডিট হয়। তাহলে আমরা লিখতে পারি 2 নাম্বার শেয়ার মূলধন হিসাব ক্রেডিট। এখন কতজনকে দিয়েছে শেয়ার? 50,000 জনকে। এখন শেয়ারগুলো দেখেন, 100 টাকার শেয়ার কিন্তু 90 টাকা দিয়ে বিক্রি করছে, কিন্তু মূলধন কয় টাকা হবে? মনে রাখবেন 100 টাকার শেয়ার 90 টাকা দিয়ে বিক্রি করুক, 95 টাকা দিয়ে বিক্রি করুক, 200 টাকা দিয়ে বিক্রি করুক, কিন্তু মূলধন কিন্তু ফিক্সড। কত? 100। তাহলে মূলধনে আমরা কত লিখব?
100, তাহলে কত লক্ষ টাকা? 50 লক্ষ টাকা। ওকে, এখন বলেন তো এই 50,000 মানুষকে যদি কোম্পানির শেয়ারগুলো দিয়ে দেয়, তারা শেয়ারের জন্য আবেদন করছে, তাদেরকে শেয়ার দিয়ে দিয়েছে, তাহলে বলেন তো কোম্পানি তাদের প্রতি আর দায়বদ্ধতা কি কোম্পানির আছে নাকি নাই? অবভিয়াসলি দায়বদ্ধতা আর নেই। তাহলে দায়বদ্ধতা কি হয়ে গেছে? কমে গেছে। দেখেন শেয়ার আবেদনের ফলে যে দায়ের সৃষ্টি হয়েছিল, মূল শেয়ার দেওয়ার সাথে সাথে ওই দায় কি হয়ে গেছে? কমে গেছে। আর দায় কমলে কি হয়? ডেবিট হয়। তাহলে শেয়ার আবেদন হিসাব কি হবে? ডেবিট হবে। তাহলে শেয়ার আবেদন হিসাব ডেবিট। এখন দেখেন কতজনের প্রতি দায় কমছে? 50,000 জন। এখন দায় কত টাকার কমছে? কারণ আমি তো মানুষকে বলছি তোমাদেরকে দিব 100 টাকা শেয়ার, কিন্তু তোমরা আমাকে দিবা 90 টাকা। তাহলে মানুষগুলো তো আমাকে দিয়েছিল 90 টাকা করে, তাহলে আমার দায় কি 100 টাকার কমছে নাকি 90 টাকার কমছে? অবভিয়াসলি 90 টাকার কমছে, কারণ তারা আমাকে যা দিয়েছে তাদের কাছে ওটুক পর্যন্ত আমি দায়বদ্ধ ছিলাম। যদি শেয়ার দিতে না পারতাম তাদেরকে 90 টাকাই ফেরত দিতাম, ঠিক আছে? তাহলে আমার দায় মূলত সৃষ্টি হয়েছিল 90 টাকার, দায় কমেছেও কয় টাকার? 90 টাকার। তাহলে 90, তাহলে টোটাল হয় 45 লক্ষ টাকা। এখন দেখেন কোম্পানি এই মানুষগুলাকে শেয়ার দিয়েছে 100 টাকার, তাদের কাছ থেকে নিয়েছে 90 টাকা। কোম্পানি পার শেয়ারে কম নিয়েছে কত? 10 টাকা। আচ্ছা, যেটা পার শেয়ারে কম নিয়েছে এটাকে আমরা শেয়ার অবহার বলি না? তাহলে এই শেয়ার অবহার কম নেওয়ার কারণে কোম্পানির কি লাভ হয়েছে নাকি লস হয়েছে? অবভিয়াসলি লস হয়েছে। কেন? 100 টাকার জিনিস 90 টাকা দিয়েছে, 10 টাকা করে লস হয়েছে। তাহলে কোম্পানির ক্ষতি হইলে, ব্যয় হইলে, এটা মূলধন জাতীয় ব্যয় ছিল, ঠিক আছে, যেটাকে আমরা অলিক সম্পদ বলি। কারণ শেয়ার অবহার এটা একটা অলিক সম্পদ, যে সম্পদের কোনো বাজার মূল্য নেই। তাহলে এই যে মূলধন জাতীয় ব্যয়টা হয়েছে, তাহলে ব্যয় বাড়লে কি হয়? ডেবিট হয়। ব্যয় বাড়লে কি হয়? ডেবিট হয়। তাহলে আমরা লিখতে পারি শেয়ার অবহার হিসাব ডেবিট। তাহলে কয়জনকে ছাড় দিছে? 50,000 জনকে। কয় টাকা করে ছাড় দিছে? 10 টাকা করে। টোটাল কত টাকা ছাড় দিয়েছে? 5 লক্ষ টাকা। ওকে, শেষ। দেন এরপর কি আছে দেখেন তো, এরপর বলতেছে ব্যাংক চার্জ পার শেয়ারে 0.50 টাকা। ওকে, তার মানে ব্যাংক, যে ব্যাংক আমাকে শেয়ার বিক্রয়ে সহযোগিতা করেছে ওই ব্যাংকে আমি প্রত্যেকটা শেয়ার প্রতি 0.50 টাকা করে সার্ভিস চার্জ দিয়েছি। আচ্ছা, ব্যাংকে যদি সার্ভিস চার্জ দিই তাহলে এই সার্ভিস চার্জ ব্যবসার জন্য কি আয় নাকি কোম্পানির জন্য কি আয় নাকি ব্যয়? অবভিয়াসলি ব্যয়। ব্যয় বাড়ছে নাকি কমছে? বাড়ছে। তাহলে ব্যয় বাড়লে কি হবে? ডেবিট হবে। তাহলে ব্যাংক চার্জ হিসাব ডেবিট। এখন বলেন তো কত হাজার শেয়ার দিছে? যত হাজার শেয়ার বিলি করেছে ঠিক তত শেয়ারের উপর ব্যাংকের কি দিতে হবে? কমিশন দিতে হবে। তাহলে বিলি করেছে 50,000 শেয়ার, তাহলে পার শেয়ার কত করে? 0.25 করে, তাহলে কত আসে? 5 25 125 4 0, তাহলে 12,500 টাকা। 12,000 কত? 500 টাকা করে, ঠিক আছে। আচ্ছা সরি, কমিশন কত? আচ্ছা 0.50, সরি 0.50 হবে, 0.50, তাহলে 25,000 টাকা। এখন বলেন ব্যাংক যে চার্জ ধার্য করছে এটাকে আপনাকে বলবে বাই কোম্পানি আপনার শেয়ারগুলো বিক্রি করে দিচ্ছি আমাকে 25,000 টাকা দিয়ে দিন, এভাবে বলবে না। এটা ওটু ব্যাংক থেকে কি করে নিবে? কেটে নিয়ে নিবে। আচ্ছা ব্যাংক থেকে যদি ওটু কেটে নিয়ে নেয়, ব্যবসার ব্যাংক অ্যাকাউন্টে টাকার পরিমাণ কি বাড়বে নাকি কমবে? অবভিয়াসলি কমবে। তাহলে ব্যাংক জমা কোম্পানির জন্য কি ছিল? সম্পদ। সম্পদ কমলে কি হয়? ক্রেডিট হয়। তাহলে ব্যাংক হিসাব ক্রেডিট 25,000 টাকা। ওকে, আমাদের জাবেদা শেষ। এখন দেখেন এরপরের প্রশ্ন কি বলেছে। এরপরের প্রশ্ন আমাদেরকে বলতেছে জামান কোম্পানি লিমিটেডের ব্যাংক হিসাব ও আর্থিক অবস্থার বিবরণীর দায় ও মালিকানা সত্ত্ব অংশ দেখাও। আর্থিক অবস্থার বিবরণীতে দেখাতে বলছে দায় ও মালিকানা সত্ত্ব অংশ, আর আলাদাভাবে আমাদেরকে কি করতে বলছে? ব্যাংক হিসাব তৈরি করতে বলেছেন, ঠিক আছে। সো আমরা করি, ব্যাংক হিসাব করব। এখন দেখেন তো ব্যাংক হিসাব কিভাবে করে, একটা হিসাব বলছে যখন, তার মানে এটা খতিয়ান করতে বলছে। ওকে, তাহলে আমরা খতিয়ান করি। তাহলে তারিখ, বিবরণ, জাবেদা পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা, ডেবিট জের, ক্রেডিট জের, এটা হচ্ছে জের বা ব্যালেন্স, ঠিক আছে। এটা হচ্ছে ব্যাংক হিসাব করতেছি। তাহলে যে হিসাব করব ঠিক ওই হিসাবকে আমরা হাইলাইট করে খুঁজে বের করব। দেখেন তো প্রথম জাবেদায় ব্যাংক হিসাব আছে কিনা, দেখেন এখানে ব্যাংক হিসাব আছে কিনা, নাই, আছে। তাহলে ব্যাংক কিসে আছে? ডেবিটে আছে। টাকা কিসে বসবে? ডেবিটে বসবে। কত? 45 লক্ষ টাকা। কিন্তু ব্যাংকের বিপরীত হিসাব কি? শেয়ার আবেদন হিসাব। তাহলে আমরা লিখব এক নম্বরে শেয়ার আবেদন হিসাব, ঠিক আছে। তাহলে ডেবিটে ছিল, ডেবিটে লিখতেছি 45 লক্ষ টাকা।
দেন এরপরে যাবে দেখেন তো এখানে ব্যাংক হিসাব আছে কিনা, নাই, তাহলে বাদ। এখানে আছে কিনা দেখেন তো ব্যাংক হিসাব আছে, ডেবিটে নাকি ক্রেডিটে? অবভিয়াসলি অবশ্যই কোথায়? ক্রেডিটে। তাহলে আমরা টাকাও লিখবো ক্রেডিটে, তবে এর বিপরীত হিসাব কি? ব্যাংক চার্জ হিসাব। তাহলে আমরা লিখতে পারি ব্যাংক চার্জ হিসাব। তাহলে ক্রেডিটে ছিল 25,000 টাকা। এখন দেখেন ক্রেডিট ডেবিট, তাহলে প্লাস মাইনাসে মাইনাস, 4,50,000 থেকে 25,000 গেলে কত? 45 লক্ষ থেকে 25,000 গেলে হচ্ছে 49,75,000। ঠিক আছে, এটাই হচ্ছে আমাদের ব্যাংক হিসাব শেষ। ওকে, দেন আমাদেরকে এরপর কি বলেছে দেখেন তো, এরপর আমাদেরকে বলেছে আর্থিক অবস্থার বিবরণীতে দায় ও মালিকানা সত্ত্ব অংশ দেখাতে বলছে। সবকিছু দেখাতে হবে না, সম্পদ অংশ দেখাতে হবে না, জাস্ট দায় ও মালিকানা সত্ত্ব অংশ। ঠিক আছে, এখন আমরা দায় ও মালিকানা সত্ত্ব অংশ দেখাবো। ধরেন এটা আর্থিক বিবরণী আমরা নিলাম, বিবরণ টাকা টাকা, তাহলে বিবরণ টাকা টাকা, এটা হচ্ছে আর্থিক অবস্থার বিবরণী, আর্থিক অবস্থার বিবরণী। এখন আমরা সম্পূর্ণ করতেছি না, সেজন্য পাশে লিখে দিব কি আংশিক। ঠিক আছে, এখন দেখেন আমরা কি সবকিছু দেখাবো নাকি দায় ও সম্পদ, সরি দায় ও মালিকানা সত্ত্ব। তাহলে এখানে লিখলাম সম্পদসমূহ, সম্পদসমূহ খালি থাকবে। আচ্ছা, যেহেতু দায় ও মালিকানা সত্ত্ব দেখাতে বলছে, আমরা শুধু দায় ও মালিকানা সত্ত্ব প্রশ্নটা দেখাই। এখানে লিখি দায় ও মালিকানা সত্ত্ব। এখন এখানে দেখেন কি দিয়ে আছে দায়। আমি আপনাদেরকে বলেছি যৌথ মূলধনী কোম্পানির মূলধন এই শেয়ার ইস্যু চ্যাপ্টারে আমরা সব সময় দায়টা চোখ বন্ধ করে জিরো বলে দিতে পারি। ঠিক আছে, কি বলে দিতে পারি? জিরো। তার মানে দেখেন আমাদের এখানে কিন্তু দায় আছে, দায়ের সৃষ্টি হয়েছে। এই দেখেন শেয়ার আবেদন হিসাব, ঠিক আছে, এটার ফলে আমি দায় স্বীকার করেছিলাম, কোম্পানি দায় স্বীকার করেছিল, কিন্তু আলটিমেটলি ডেবিট ক্রেডিট করলে দেখবেন যে এটার ব্যালেন্স কিন্তু জিরো। ওকে, তাহলে দায় সবসময় জিরো। তাহলে দায়টা আমরা ক্যালকুলেট করা ছাড়াই বাদ দিয়ে দিলাম। এরপর মালিকানা সত্ত্ব। এখন আপনাদেরকে বলেছি মালিকানা সত্ত্বকে আমাদেরকে চারটা ভাগে ভাগ করে লিখতে হবে। ঠিক আছে, ফার্স্ট হচ্ছে অনুমোদিত মূলধন, অনুমোদিত মূলধন। আচ্ছা, অনুমোদিত মূলধন কেমন দেখেন, আমরা অনুমতি নিয়েছিলাম প্রত্যেকটা 100 টাকা মূল্যে 80,000 শেয়ার, টোটাল 80 লক্ষ টাকা মূলধন কালেক্ট করার জন্য। তাহলে একটা আমরা কথায় লিখবো, তাহলে আমরা লিখতে পারি এভাবে, প্রতিটি 100 টাকা করে 80,000 শেয়ার, 80 লক্ষ টাকা। এখন আমাকে একটু বলেন তো, এই 80,000 শেয়ারকে আমরা মার্কেটে বিক্রি করেছিলাম বা ইস্যু করেছিলাম মার্কেটে? না, আমরা ইস্যু করেছি 50,000 শেয়ার। তাহলে 80,000টা আমরা ইস্যু করি নাই, আবার বিলিও করি নাই। সেহেতু এটা যেহেতু কোনো কাজ করি নাই আমরা, সেহেতু এটা ক্লোজ করে দিব। কি করে দিব? ক্লোজ করে দিব। ওকে, ক্লোজ করে দিলাম। এরপর দেখেন তো আমরা কি মূলধন আমাদের কাছে, এরপর আমরা ইস্যু করেছি কত হাজার শেয়ার? 50,000 শেয়ার। পার শেয়ার কত টাকা? 100 টাকা। তাহলে আমরা লিখতে পারি ইস্যুকৃত, তাহলে ইস্যুকৃত, ইস্যুকৃত লিখলাম, ইস্যুকৃত। এখন আমাকে বলেন, আপনি যা ইস্যু করেছেন বাজারে 50,000 শেয়ার, তাহলে আবেদন পড়ছেও 50,000, আবার আপনি বিক্রি করেছেন তাও কত হাজার? 50,000 শেয়ার। তাহলে দেখেন তো ইস্যুকৃত মূলধন 50,000, বিলিকৃত মূলধন 50,000, টাকাও কালেক্ট করছেন কয়জন থেকে? 50,000 শেয়ারের বিপরীতে। তাহলে ইস্যুকৃত, বিলিকৃত, আদায়কৃত তিনটা কি সেম অ্যামাউন্ট না? সেম। যেহেতু সেম, আলাদা আলাদা করে লেখার দরকার নেই, আমরা এক লাইনে লিখতে পারি এভাবে যে ইস্যুকৃত কমা বিলিকৃত ও আদায়কৃত মূলধন। দেখেন এভাবে লিখলাম। তাহলে আমরা লিখব কি, প্রতিটি 100 টাকা করে কত হাজার শেয়ার? 50,000 শেয়ার। দেখেন আমরা ইস্যু করেছি 50,000 শেয়ার, আদায় করেছি 50,000 শেয়ার, বিলি করেছিও 50,000 শেয়ার, ঠিক আছে? তাহলে কত টাকা আসে? 50 লক্ষ টাকা। ওকে, এখন দেখেন তাহলে আমরা মূলধন পার্টটা লিখে ফেললাম। এখন মূলধন পার্টে শেয়ার মূলধন ব্যতীত আর কিছু আছে কিনা আমরা একটু দেখব। দেখেন এখানের মধ্যে মালিকানা সত্ত্ব আর কোনো আইটেম আছে? নাই। ব্যাংক হিসাব, সম্পদ, শেয়ার আবেদন দায়, শেয়ার আবেদন দায়, শেয়ার অবহার, ভুয়া সম্পদ, শেয়ার মূলধন লিখে ফেলছি অলরেডি, ঠিক আছে, এটা লিখে ফেললাম। এখানে ব্যাংক চার্জ, এটা হচ্ছে ব্যাংক চার্জ মূলধন জাতীয় ব্যয়, এটা হচ্ছে অলিক সম্পদ, ঠিক আছে, যেগুলার কোনো বাজার মূল্য নেই। তাহলে ব্যাংক চার্জ হচ্ছে অলিক সম্পদ, সেহেতু এটা এখানে আসবে না। ব্যাংক হিসাব আমার জন্য সম্পদ হিসাব, ঠিক আছে, তাহলে আমার আর কোনো হিসাব নেই। তাহলে এখান থেকে আমি যোগফল করে অপোজিট প্রান্তে নিয়ে গেলাম আর ক্লোজ করলাম। একটুকেই হচ্ছে আমার দায় ও মালিকানা সত্ত্বের ইম্প্যাক্টটা আর্থিক অবস্থার বিবরণীতে দেখানো। আশা করি সবাই বুঝতে পেরেছো। সালামু আলাইকুম।